কিন্তু তারা ফ্যামিলি যাতে ক্ষতিপূরণ পায় এবং তাদের ফ্যামিলির এক একজন যেন চাকরি পায়, এই সরকারের আবেদন থাকবে। সেই কারণে আমরা এটাতে একদম লেগে আছি, যাতে ফ্যামিলিদের পাশে আছি, যারা যাদের একদম সবসময়।
ফ্যামিলিদের সঙ্গে যোগাযোগ রাখছেন?
দাদা, যে কটা সংখ্যা বললেন, আমি একটু আপনার বিধানসভার সংখ্যাটা একটু জেনে নেবো।
এবং
কতজন নিখোঁজ ছিল, এখনো কতজনের খোঁজ মিলেছে?
দেখুন, টোটাল এখনো পর্যন্ত আমাদের বিধানসভাতে দুজন বেঁচে ফিরেছে এবং 2, 3, 4, 6, 11 জন এখনো নিখোঁজ আছে। এবং শুধু আমার বিধানসভার পাশে পিংলায় দুজন, 2 13 জন, এবং আপনার কসবা থানার অন্তরে গড়িয়ায় ওখানে 3 জন, যারা মোমো ফ্যাক্টরিতে থাকতো তারা 3 জন, প্লাস হলদিয়ার এখনও দুজন মিসিং এবং পাঁশকুড়াতে 6 জন মিসিং। মোটামুটি 33-34 জনের মতো মিসিং আছে।
উড়িষ্যারও বেশ কয়েকজন কাজ করতো এখানে জানা গিয়েছে, উড়িষ্যা থেকে এসে
না, আমাকে যেটুকু বললো যে মোমো ফ্যাক্টরিতে কতজন ছিল সেটা বলতে পারবো না, বাট মোমো ফ্যাক্টরিতে যে লেবার কাজ করতেন ওনার ওয়াইফের সাথে কাল কথা বলেছি, ওনার কাকু এবং ওনার হাজব্যান্ড। এখানে ওনার কাকু হচ্ছে সিকিউরিটি গার্ড ছিলেন এবং হাজব্যান্ড মোমো ফ্যাক্টরিতে কাজ করতেন এবং তার সাথে আরেকজন ছিল, টোটাল 3 জন ছিল, রাত্রিবেলা ঘুমিয়েছিলেন। বাট এই ফ্যাক্টরিতে, যেটা হচ্ছে আপনার ডেকোরেটার্সের ফ্যাক্টরি, এখানে 34 জন ছিল, তার মধ্যে 4 জন বেঁচে ফিরেছে, দুজন সুতাঘাটা এবং দুজন ময়না বিধানসভা। তাদের সাথে আমরা যোগাযোগ করেছি এবং তাদের বাড়িতেও রীতিমতো লোকজন গেছে, কথাও বলা হয়েছে এবং তাদের পরিবারে যারা যারা মিসিং আছে তাদেরকে কালকে এবং আজকে সমস্ত মিসিং ডায়েরি আমরা নরেন্দ্রপুর থানাতে আমরা করাচ্ছি।
এই যে বিভিন্ন জায়গায় গজিয়ে উঠছে এরকম কারখানা, এরকম স্টোরেজ, কোথাও কি মনে হচ্ছে প্রশাসনিক একটা বিশাল ল্যাক রয়েছে?
দেখুন, সিস্টেমাইজ করলে কোনো অসুবিধা নেই। এরা তো যে পারমিশনটা পাচ্ছে, এখানে জল নেই, এই যে এত বড় ফ্যাক্টরি, এখানে জল কোথায়, দমকল কিভাবে ঢুকবে? রাস্তাঘাট দেখেছেন, হেঁটে আসা যাবে না, তো দমকল গাড়ি কিভাবে আসবে? তো এইসব জায়গাতে কি করে ফ্যাক্টরি হতে পারে? এটা হচ্ছে তোমার জলাশয় ছিল, এখানে মাছের চাষ হতো, মাছের ভেড়ি হতো, এখানে মাটি ভরিয়ে টিএমসিকে পয়সা দিয়ে, সরকারকে টাকা দিয়ে, পুলিশকে পয়সা দিয়ে পারমিশন করিয়ে এরা এখানে কারখানা করেছে। এখানে একটা ফায়ার অ্যালার্ম পর্যন্ত নেই যে আগুন ধরলে যেসব এখানে কাজ হতো, যেসব জিনিস সাদা কাগজ ফুলের কাজ, সাদা ফুলের কাজ হতো, থার্মোকল ছিল, সেখানে প্লাইউড ছিল, সেখানে ওই কাপড় ছিল, সেখানে ওই মশারি যে জালগুলো হয় যেগুলো ফ্লাওয়ারে বাঁধা হয় ডিজাইনে করার জন্য, সেই সব ছিল। একদম ওখানে মানে বারুদের থেকেও বেশি ভয়ানক, জ্বলতে শুরু করলে দাউ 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 করে নিমেষের মধ্যে জ্বলে ছাই হয়ে যাবে। তো সেই জিনিসগুলো এখানে কিভাবে পারমিশন দেয়, আমি এইটা রাজ্য সরকারকে প্রশ্ন রাখছি আপনাদের মাধ্যম দিয়ে।
35 ঘন্টা পর ডিজি এলেন, এখনো দমকল মন্ত্রী আসেনি এই এত বড় আগুনের।
আগামী এত
দেখুন, ডিজি এসছে, এসে কি করবে? ডিজি আগে এগুলো লুক আফটার করা ছিল, এখন যত ফ্যাক্টরি আছে সেগুলোকে ইমিডিয়েটলি ব্যান্ড করে দেওয়া উচিত। পারবে সরকার? করবে না, কারণ তাদের নেতারা অলরেডি টাকা নিয়ে বসে আছে। সেই টাকা পয়সা নিয়ে ভোটের তারা খরচা করে, মদ খায়, ফুর্তি করে, গার্লফ্রেন্ড বানায়।
দমকল মন্ত্রী তো এলেন না।
দমকল মন্ত্রী আসেনি কেন সেটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করছেন কেন? এ মন্ত্রীদের এদের কি আছে এদের? এখানে এমপি এসছেন, এসে মুখ দেখিয়ে চলে গেছে। একটা পরিবারকে নিয়ে গিয়ে কমপ্লেন করাতে পেরেছে? করিয়েছে? করায়নি। থানায় গিয়ে ওসির সাথে কথা বলেছে? বলেনি। এখানে কোনো অরূপ বিশ্বাস এসেছিলেন, কিসের জন্য এসেছিলেন? মুখ দেখাতে এসেছিলেন। উনি এসে একটা পরিবারকে নিয়ে গিয়ে মিসিং কমপ্লেন করিয়েছেন। কালকে রাত্রিবেলা আমি বিজেপির এমএলএ রাত্রিবেলা পরিবারকে যে কজন ছিল তাদেরকে সবাইকে নিয়ে গিয়ে থানাতে 1.5-2 ঘন্টা ধরে বসিয়ে আপনাদের সামনে ছিলাম। সেখানে আমরা কমপ্লেন মিসিং ডায়েরি করেছি এবং আজকে সমস্ত পরিবারের থেকে গাড়িতে করে তাদেরকে আনা হচ্ছে। ইতিমধ্যে 6 জন ওখানে চলে এসছে থানাতে, আরও 7 জন আসছে, তাদেরকে কমপ্লেন করানো হচ্ছে। তাদের পরিবারকে যাতে আর্থিক সহযোগিতা পাক, তারা পরিবারের যাতে আগামী দিনে এই কমপ্লেনের ভিত্তিতে আমরা হাইকোর্ট করে আগামী দিনে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, কারণ তাদের ছোট ছোট বাচ্চা। আর এখানে প্রশাসনিক, দেখুন,
প্রশাসনিক গাফিলতির কারণেই কি এখানে মন্ত্রী বা অন্য কেউ আসছে না?
প্রশাসনিক গাফিলতি আছে বলেই তো কেউ আসছে না। প্রশাসনিক গাফিলতি আছে বলেই তো এখানে কেউ আসছে না। এখানে হচ্ছে মেনু কার্ড করে দিয়েছে, বাজ পড়ে মরলে 2 লক্ষ, আত্মহত্যা করলে 2 লক্ষ, আগুনে পুড়ে মরলে 2 লক্ষ, ধর্ষণ হলে 10 লক্ষ, সেটা দিদি দেয়, ঠিক আছে। এখানে একদম মেনু চার্ট করে দিয়েছে। এই তো কালকে বলছে যে এখানে 2 লক্ষ টাকা করে পেয়ে যাবে, ব্যাস। বাট তার ফ্যামিলিতে তার বাবা মা, তার ছোট ছোট বাচ্চা আছে, তাদের উপর তাদের লাইফটা কি হবে? 2 লক্ষ টাকায় শেষ। সেটাই হচ্ছে আমাদের মেন কথা। তাদেরকে ক্ষতিপূরণ দিতে হলে সেই অবধি তাদেরকে পৌঁছাতে হবে, তাদের পরিবারের পাশে থাকতে হবে সারা জীবন। Thank you.
Thank you দাদা।
নিখোঁজ কত অফিসিয়ালি আপনারা বললেন।
যেমনটা আমরা এতক্ষণ শুনলাম, একবারে আপনাদেরকে আনন্দপুরের ছবি দেখাচ্ছি। সেখানে আনন্দপুরের নাজরাবাদের গুদামে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা প্রায় ৩০ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো অবধি আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। জায়গায় জায়গায় পকেট ফায়ার জ্বলছে, বাতাসে এখনো পোড়া গন্ধ। দমকলের ৫টি ইঞ্জিন সারা রাত চেষ্টা চালালেও আগুন নিমছে না। আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো, ৩০ ঘন্টা পরও আগুন নিয়ন্ত্রণে আসেনি। গতকালই আমরা দেখেছিলাম ৩ জনের মৃত্যুর খবর পেয়েছিলাম, কিন্তু আজকে সেই মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৮। নিখোঁজ রয়েছে এখনো একাধিক। ইতিমধ্যেই মিসিং ডায়েরি করা হয়েছে পরিবারগুলির তরফ থেকে। কিন্তু আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো, বাংলা রাজ্যে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। আর আপনাদেরকে যেখানকার ছবি দেখাচ্ছি, একেবারে আনন্দপুরের ছবি দেখাচ্ছি, সেখানে রীতিমতো এই মুহূর্তে ৩০ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো অবধি আগুন নিয়ন্ত্রণে আসেনি।
বাতাসে এখনো পোড়া গন্ধ, জায়গায় জায়গায় পকেট ফায়ার চলছে। আমরা এতক্ষণ যার বক্তব্য শুনলাম তিনি বিজেপির বিধায়ক অশোক দিন্ডা, তিনি রীতিমতন রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারকেই কিন্তু তিনি দায়ী করছেন। তিনি একাধিকবার বলছেন যে পুলিশ প্রশাসনের গাফিলতির কারণেই, বিশেষ করে প্রশাসনের গাফিলতির কারণেই এত বড় ঘটনা ঘটছে, যেখানে শুধুমাত্র টাকা দিয়েই তারা দায় সারা কাজ করতে চাইছে, কিন্তু পরিবারগুলির পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আর প্রশাসনের গাফিলতি আছে বলেই সেখানে এখনো অবধি রাজ্যের কোনো মন্ত্রী এবং ফায়ার মিনিস্টার সুজিত বসু তিনি কিন্তু এখনো অবধি আসেনি। তিনি একাধিক অভিযোগ করলেন, আমরা শুনলাম সেই কথা, তার কথা শুনলাম, কিন্তু আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো যে ৩০ ঘন্টা পরেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। একদম এই মুহূর্তে গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধি রয়েছে সুকৃতি রয়েছে, ওখানকার পরিস্থিতি আমরা জানবো সুকৃতি থেকে। সুকৃতি, এখনকার পরিস্থিতি কেমন? যান্ত্রিক গোলযোগের কারণে প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, কিন্তু আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
কিন্তু আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম যে বিজেপি বিধায়ক অশোক দিন্দা সেখানে ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন, তিনি এসে কিন্তু সরাসরি সরাসরি রাজ্য সরকারকেই কিন্তু তিনি দায়ী করছেন। তিনি এটাও বললেন যে পরিবারগুলির পাশে কেউ দাঁড়াতে চাইছে না। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি, একেবারে গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুকৃতি রয়েছে। সুকৃতি, আজকের পরিস্থিতি কি আনন্দপুরের, তোমার কাছ থেকে জানবো।
দেখো, প্রথমেই তোমাকে দেখাচ্ছি যে এখনো পর্যন্ত বেশ কিছু পকেট ফায়ার সেগুলো রয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত কালো ধোঁয়ায় চারিদিক ঢেকে রয়েছে, বাতাসে পোড়া পোড়া গন্ধ এবং আজও দমকলের প্রায় 5টি ইঞ্জিন কাজ করছে ঘটনাস্থলে। তুমি দেখতে পাচ্ছ কুলিং ডাউন প্রসেস চলছে এবং তারই মাঝখানে তোমাকে দেখানোর চেষ্টা করছি যে সমগ্র অঞ্চল জুড়ে গোটা ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন ফায়ারের ডিজি এবং কিছুক্ষণ আগেই এসেছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্দা। এবং তোমাকে যেরকমটা দেখানোর চেষ্টা করছি যে আজকেও এই ঘটনাস্থলে বেশ কিছু পরিবার তারা কিন্তু এসেছেন এবং যাদের সদস্যরা নিখোঁজ সেই নিখোঁজ অনুযায়ী তারা কিন্তু এখানে এসে খোঁজ নিচ্ছেন। সব থেকে বড় বিষয় একটা তোমাকে বিষয় জানিয়ে রাখি, নরেন্দ্রপুর পুলিশ স্টেশনে ইতিমধ্যেই বেশ কিছু মিসিং ডায়েরি করা হয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ খবর তোমাকে জানিয়ে রাখি, সুজিত বসু এই মুহূর্তে তিনি কিন্তু আসছেন। যেই প্রশ্নটা বারবার ছিল সেই প্রশ্ন এবার কিন্তু কিছুটা হলেও কিছুটা হলেও সেই প্রশ্ন থেকে অনেকটা রেহাই পাচ্ছেন বলা যেতে পারে। প্রশাসনিক একটা গাফিলতির অভিযোগ উঠছিল এবং তোমাকে দেখানোর চেষ্টা করছি সুজিত বসু তিনি কিন্তু আসছেন, দমকল মন্ত্রী তিনি কেন ঘটনাস্থলে নেই এই কথাটা বারবার উঠে এসেছিল। এবার দমকল মন্ত্রী সরাসরি সেই ছবি তোমাকে দেখানোর চেষ্টা করছি। সুজিত বসু, ক্যামেরা পার্সন সূর্যশঙ্কর অধিকারী তোমাকে সেই ছবি দেখাচ্ছে যে সুজিত বসু তিনি কিন্তু এবার এসে পৌঁছেছেন ঘটনাস্থলে এবং কিছুক্ষণ আগে ফায়ারের ডিজি এসেছিলেন। ডিজি আসার পর আমরা দেখলাম অশোক দিন্দা এসেছিলেন, প্রশাসনিক গাফিলতির তিনি অভিযোগ করেছিলেন। এবার এই ঘটনাস্থলে এসে পৌঁছালেন দমকল মন্ত্রী সুজিত বসু। গতকাল থেকে তিনি কিন্তু এখানে ছিলেন না, জানিয়ে যথেষ্ট পরিমাণে একটা জলঘোলা হয়েছিল। এই জলঘোলার পর এবার এই ঘটনাস্থলে এলেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং সেই ছবি সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দমকল মন্ত্রী সুজিত বসু এসেছেন ঘটনাস্থলে। গতকাল থেকে আজকে প্রায় ৩০ ঘন্টা সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং ৩০ ঘন্টা সময় অতিক্রান্ত হয়ে যাবার পর ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। সেই ছবি সরাসরি তোমাকে দেখাচ্ছি এবং মোমো যে কারখানা রয়েছে বা মোমো ফ্যাক্টরি, সেই মোমো ফ্যাক্টরিতে এই মুহূর্তে তিনি ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল যে ৩০ ঘন্টা সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখন তিনি কি সমগ্র পরিস্থিতিটা যে দেখতে এসেছেন সেই নিয়ে প্রশ্ন করা হয়েছিল তাকে। তিনি বলেছেন ঘটনাস্থল পরিদর্শনের পর তিনি সমস্ত কিছু জানাবেন এবং এই মুহূর্তে যে ছবিটা সরাসরি তোমাকে দেখানোর চেষ্টা করছি, দমকল মন্ত্রী সুজিত বসু এই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছেছেন, সরাসরি সেই ছবি দেখানোর চেষ্টা করছেন ক্যামেরা পার্সন সূর্যশঙ্কর অধিকারী। নরেন্দ্রপুর থানায় একাধিক মানুষের নামে এফআইআর মিসিং ডায়েরি করা হয়েছে এবং মিসিং ডায়েরি করার পর নিখোঁজ ব্যক্তিদের সন্ধান চলছে। কিন্তু যে পরিমাণ আগুন এবং এখনো পর্যন্ত কুলিং ডাউন প্রসেস চলছে, পকেট ফায়ার বেশ কিছু রেগে এখনো পর্যন্ত রয়েছে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ধ্বংসাবশেষের মধ্যে থেকে প্রাণের যে হদিশ আর পাওয়া সম্ভব নয়, সেটাই পরিবার দাবি করছেন। এবং পরিবারের তরফ থেকে বারবার বলা হচ্ছিল কেন দমকল মন্ত্রী সুজিত বসুর দেখা নেই, এবং সেই দিক থেকে আমরা এখন দেখতে পাচ্ছি দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ঘটনাস্থলে এসেছেন। কিছুক্ষণ আগে আমরা সরাসরি দেখিয়েছি যে বিজেপি বিধায়ক অশোক দিন্দা তিনি মন্তব্য করেছিলেন যে দমকল মন্ত্রী কেন আসছেন না, মন্ত্রী বেরিয়ে আসছেন ঘটনাস্থল পরিদর্শন করে। আমরা কথা বলার চেষ্টা করব এবং কেটিভি বাংলা দর্শকদেরও জিজ্ঞাসা দেখাবো। এই মুহূর্তে তিনি আরো বেশ কিছু গোডাউন পরিদর্শন করবেন, তারপরে তিনি সংবাদ মাধ্যমকে উত্তর দেবেন, এমনটাই আমরা জানতে পারছি। কিন্তু আমরা প্রশ্ন করার চেষ্টা করব যে কেন প্রায় ৩০ ঘন্টা সময় অতিক্রান্ত এবং তারপর দমকল মন্ত্রী সুজিত বসু তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং ঘটনাস্থল তিনি পরিদর্শন করছেন। একটা এবং সেই ছবি কিন্তু তোমাকে পরিদর্শন একদম কেটিভি বাংলার মধ্যে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি যে মোমোর যে গোডাউন, সেই গোডাউনটা তিনি প্রথমে পরিদর্শন করলেন এবং এরপরে যে ডেকোরেটরের রুমগুলি, গোডাউনগুলি রয়েছে সেই গোডাউনগুলো তিনি পরিদর্শন করতে যাচ্ছেন এবং কোথায় কোথায় পকেট ফায়ার রয়েছে আর কোথায় কোথায় এখনো পর্যন্ত সেই জায়গা থেকে আগুন লাগার সম্ভাবনা রয়েছে।
সেই পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি
দেখে
সব বলবো।
আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে পুলিশের সঙ্গেও কথা বলার চেষ্টা করছেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং যে ডেকোরেটরের রুম রয়েছে সেই ডেকোরেটরের রুমে তিনি এই মুহূর্তে যাচ্ছেন এবং পুলিশের সঙ্গেও তিনি কথা বলার চেষ্টা করছেন। সমস্ত বিষয় আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, কিন্তু এখনো পর্যন্ত দমকল মন্ত্রী সুজিত বসুর কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ঘটনাস্থলে পৌঁছেছেন। সমস্ত গোডাউনগুলি পরিদর্শন করে দেখছেন তিনি এবং একটু একটু একটু
এই সুদীপ্ত,
এটা পুরোটাই সেট ছিল স্যার।
এই বাড়িটা কাদের?
ওই বাড়িটা আমরা বাড়িটা একটা আশ্রম আছে, না ওইটা, এই বাড়িটা তো ওইটা আমরা পুরো সেভ করেছি।
এই বাড়িটা
এই বাড়িটা ওদের ওয়ার্কার থাকতো এবং এই ডেকোরেটর।
কাদের ওয়ার্কার থাকতো? আমি দিয়ে দেবো যেদিকে বলবো। হ্যাঁ,
দাঁড়ান একটু, দাঁড়ান, একটু বলতে ব্রিফ করতে দিন।
আমি শুনে নি না, নাহলে বলতে পারবো কি।
ডেকোরেটরদের ওইটা ডেকোরেটর যে আছে তার ওয়ার্কাররা থাকতো, রাত্রে কাজ করতো। আমরা যেখানে যা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পেন্ট বুথ ছিল, এখানে রং টং করতো। রাত্রিবেলা এখানেই ওরা ছিল প্রায়
মানে এটা ডেকোরেটর এরিয়া, এটা
পুরোটা ওইটা মডেল এরিয়া, ডেকোরেট এরিয়া ওই সাথে শুরু।
কজন লোক পেয়েছো? 8 জন।
আমরা এখানে 8 জন পেয়েছি।
এগুলো খোঁজা হয়েছে?
সব খোঁজ এখনো খোঁজা, এদিকে কিছু নেই স্যার। রেসিডেন্ট ছিল, এটা বেরিয়ে বাঁ দিকে, ঠিক আছে, ওদিকটা পুরো ক্লিয়ার আছে।
ফায়ার ডিজির সঙ্গে কিন্তু উপস্থিত রয়েছে সুজিত বসু।
করে দেবো, সবাই এমনি করছেন, বড় করো না, বড় করো।
32 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে,
আপনি আপনি শোনেন, আপনি একটা কথাই বারবার বলছেন এখানে।
এত মানুষের মৃত্যু হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, আচ্ছা দাঁড়ান না, তা আপনি আগে বলবেন আগে এরা বলবে? দাঁড়ান, আপনি দাঁড়ান একটু। বড্ড পরিস্থিতি যেটা দেখেছি।
একদম যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে গ্রাউন্ড জিরো থেকে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন আনন্দপুরে। একেবারে এই মুহূর্তে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন, কিন্তু এই মুহূর্তে আমরা একটু অন্য খবরের দিকে নজর রাখবো। সুকৃতি, তুমি স্ট্যান্ড বাই থাকো, আমরা আসছি। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো যে আগামীকাল একেবারে এই মুহূর্তে দিল্লি সফরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, বুধবার সিঙ্গুরের সভা শেষে দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একবারে বুধবার সিঙ্গুরের সভা শেষে দিল্লি যাচ্ছেন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবযানী রয়েছে। দেবযানী, আরো কি কি খবর পাওয়া যাচ্ছে, দিল্লি কেন যাচ্ছেন মুখ্যমন্ত্রী?
দেখো, প্রথমে যেটা জানা গিয়েছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে দিল্লি যাবেন, কিন্তু এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর আগামীকাল সিঙ্গুরে সভা আছে, আর সেই সভা শেষ করেই মুখ্যমন্ত্রী দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন।
হুম হুম
মূলত এসআইআর প্রক্রিয়াকে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, তারা অত্যন্ত অসন্তুষ্ট কমিশনারের ওপর, নির্বাচন কমিশনের ওপর। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সূত্রের খবর যে যারা এসআইআর প্রক্রিয়ার ফলে যেসব পরিবারের সদস্যরা মারা গিয়েছেন সেই পরিবারের লোকজনদের নিয়ে তিনি দিল্লিতে যেতে পারেন।
হুম
এবং এর আগে মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনারকে জ্ঞানেশ কুমারকে তিনি চিঠি দিয়েছিলেন, সেই 5 সপ্তাহে চিঠি দিয়েছেন, কিন্তু সেই চিঠির কোনো উত্তর এখনো পর্যন্ত তিনি পাননি।
হুম হুম
ফলে মুখ্যমন্ত্রী তিনি জ্ঞানেশ কুমারের সঙ্গে গিয়ে দেখা করেন কিনা এবারে দিল্লি সফরে, সেদিকেও কিন্তু রাজনৈতিক মহলে নজর থাকবে। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি জ্ঞানেশ কুমারের সঙ্গে গিয়ে দেখা করেছিলেন, তার সঙ্গে একটি প্রতিনিধি দলও ছিল তৃণমূলের, কিন্তু তাদের যে প্রশ্ন ছিল সে তার যথাযথ উত্তর জ্ঞানেশ কুমার দিতে পারেননি এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার আচরণও ঠিক ছিল না বলে অভিযোগ করেছিল তৃণমূল, যেটা নিয়ে তারা আমরা দেখেছিলাম বাইরে বেরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের দপ্তরের বাইরে বেরিয়ে প্রেস কনফারেন্সও করেছিলেন।
হুম
এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি সফর নিয়ে রাজনৈতিক মহলে যথেষ্ট কৌতূহল রয়েছে। তার কারণ যেটা তৃণমূল সূত্রের যেটা খবর পাওয়া যাচ্ছে যে জ্ঞানেশ কুমারের ভূমিকা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে তীব্র রাজনৈতিক আক্রমণ শানাতে পারেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে, শুনানির নামে বহু মানুষকে, বহু যারা প্রবীণ নাগরিক তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে এবং তার প্রতিবাদ করেছেন তিনি চিঠির মাধ্যমে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো জবাব পাননি।
একদম দেবযানী, যেমনটা এই মুহূর্তে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। কিন্তু আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো, বুধবার সিঙ্গুরের সভা শেষে দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল দিল্লি সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, এসআইআর নিয়ে রীতিমতো তিনি জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা আছে বা তিনি দেখা করতে পারেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। আমরা আবারও আনন্দপুরের দিকে নজর রাখবো। এই মুহূর্তে ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন সুজিত বসু, তিনি ঠিক কি বলছেন আমরা শুনবো।
তা না, এটা আমাকে দেখতে হবে এখানে ফায়ার অডিট হয়েছিল কিনা, এটা আমাদের দেখা দরকার আছে, সেটা এনকোয়ারি করব। এনকোয়ারি আমাদের প্রত্যেকটা কেস হয়, আমাদের সমস্ত জায়গায় ফরেন্সিক হয়, এখানেও সেগুলো হবে, তার ব্যতিক্রম কিছু হবে না। ফায়ার অডিট এখানে হয়েছিল কি হয়নি এটা আমি এক্ষুনি বলতে পারবো না, কিন্তু ফায়ার অডিট আমাদের হয়, প্রতি মাসেই ফায়ার অডিট আমাদের ডিপার্টমেন্ট থেকে হয় এবং অন্যান্য ডিপার্টমেন্টও আমাদের সঙ্গে যুক্ত থাকে। এখানে এফআইআর হবে শুধু তাই না, এনকোয়ারি হবে, এফআইআর হবে এবং অনেক মানুষ এখানে পাওয়া যাচ্ছে না, তারা লিপিবদ্ধ করেছে আমাদের কাছে, কিছু উদ্ধার হয়েছে। পুরো লিস্ট এক্ষুনি বলতে পারবো না, পুলিশ এই বিষয়টা দেখছে, পুলিশ সেটা বলবে। আমাদের তরফ থেকে আমরা বলতে পারি যা যা আইনগত ব্যবস্থা আছে এর বিরুদ্ধে সবকিছু ব্যবস্থা নেওয়া হবে, এটুকু বলতে পারি।
মালিকদের এগেইনস্টে এফআইআর হবে দাদা, মালিকদের
তাই এফআইআরটা কার এগেনস্ট হবে? মালিকের এগেনস্টে ছাড়া কি অন্যের এগেনস্টে হবে? আপনার এগেনস্টে তো হবে না, যিনি এই অন্যায়টা করেছেন তার বিরুদ্ধেই হবে।
কিন্তু অন্যায়টা এতদিন ধরে হলো কেন? অন্যায়টা এতদিন ধরে হতে হতে চললো কেন? প্রায় 2009 8-9 থেকে চলছে।
আপনি তো বলছেন না, তো ঠিকই আছে, আপনি বলেন, আপনারা বেশি একটু বলেন। গোয়াতেও তো একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে।
কিন্তু গোয়ার মিনিস্টার তো আপনি নন
গোয়াতে না না, গোয়ার মিনিস্টার না, সেখানে তো 25টা লোক মারা গেছে। তো আমরা এইসব নিয়ে বলি না, কিন্তু আমরা একটা কথা বলতে পারি, প্রত্যেকটা ব্যাপারে ইনভেস্টিগেশন হবে, প্রত্যেকটা এনকোয়ারি হবে, প্রত্যেকটা কেসে এফআইআর হবে।
ডেফিনেটলি।
এই কেসে
সার্চ অপারেশনে এত কেন সময় লাগছে?
হ্যাঁ সমস্যা
সমস্যা কোথায়?
রয়েছে ঠিক এরকম ভাবে বিভিন্ন জায়গায়,
যদি একাধিক এখানে একাধিক কারখানা এমনি থেকে থাকে, আমার এখানে উপস্থিত আমার সঙ্গে ডিজি আছে, আমি ডিজিকে এখনই বলে যাচ্ছি এই বিষয়গুলো দেখার জন্য, আমি ডিজিকেও বলে যাচ্ছি,
ডিজি পরিষ্কার বললেন যে ফায়ার অডিট হয়নি। এত বছর ধরে ফায়ার অডিট হচ্ছে না কেন?
সেটা ডিজি বলতে পারবেন। ডিজি বলেছেন যখন ফায়ার অডিট হয়নি, এত বড় কারখানা দেখুন কলকাতা শহরে প্রচুর জায়গায় প্রচুর কারখানা আছে, আবার অনেকে লাইসেন্স নিয়েও করছে, অনেকে ইললিগালও করছে। যদি এখানে আমি বলছি যদি ইললিগালি হয়ে থেকে থাকে, এক্ষুনি তো আমি বলতে পারবো না ওদের কাছে কি কাগজপত্র আছে। যদি কাগজপত্র কিছু ইললিগালি হয়ে থাকে তার জন্য যা ব্যবস্থা নেওয়ার সব কিছু এখানে নেওয়া হবে।
এই যে জলাভূমি বুজিয়ে এই কারখানা হলো কি করে?
হ্যাঁ,
ডিফিকাল্টি জন্য দেরি হচ্ছে, এত মানুষকে খুঁজে পেতে কি কি ডিফিকাল্টি ফেস করছেন আপনারা?
জলাভূমি বুজিয়ে ওয়েটল্যান্ড বুঝিয়ে কারখানা।
সেইটা আমি একটা কথা বলি, এখানে আপনি নিজেরাই দেখছেন যে বিভিন্ন স্ট্রাকচার আছে, স্ট্রাকচার, এই স্ট্রাকচারে রাত্রিবেলা কাজ করা খুব কঠিন ছিল। কাল দিনের বেলা আপনারা দেখেছেন এগুলো কেটে কেটে আমাদের লোকেরা ভেতরে প্রবেশ করেছে। এখনো বহু জায়গায় এইভাবে বিক্ষিপ্তভাবে পড়ে আছে। তা স্বাভাবিকভাবে একটা সমতল জায়গায় যেভাবে কাজ করা যায়, একটা অবস্ট্রাকশন থাকলে সেভাবে কাজ করা যায় না। তবু আগুন কন্ট্রোল হয়ে গেছে, কিন্তু আমরা এই বিষয়গুলো দেখে নিচ্ছি। ঠিক আছে,
দাদা, ওয়েটল্যান্ড বুজিয়ে কারখানা হয় কি করে? জলাভূমি বুজিয়ে কারখানা কি করে?
দেখুন সবটা এটা তো ওয়েটল্যান্ড যারা দেখে ভূমি দপ্তর, তারা দেখবে নিশ্চয়ই। যদি জলাজমি বুঝিয়ে কেউ এসব করে থাকে তার দায়িত্ব নিশ্চয়ই দেখবে, যারা দেখার দায়িত্ব তারা দেখে নেবে।
এই
একটা বড় অগ্নিকাণ্ড হয়, আপনি ফায়ার অডিট এজেন্সি বলেন, তারা অডিট করে, কিন্তু তারপরেও এই ঘটনাগুলো ঘটছে, তাহলে কি অডিট টিমেরই অডিট করা প্রয়োজন?
এতগুলো মৃত্যুর দায় কার? এতগুলো মৃত্যুর দায় কার?
কোথাও কি অডিট টিমের প্রবলেম আছে?
অডিট টিমে অডিট করার প্রয়োজন না, তারা করে, আমি বলবো না তারা করে না। শহরে এতগুলো জায়গা আছে অডিট হয় না এটা বললে আপনারা নিজেরা দেখবেন আমরা মাসে কতগুলো করে অডিট করি, কিন্তু আমাদের লোকেদের তারা কিন্তু সবসময় চেষ্টা করে আগুন নেভাবার, অডিট করবার তারা চেষ্টা করে, কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এগুলো করে। এটা এখান বলে না, সর্বত্রই আছে। সেই অসাধু ব্যবসায়ীর সংখ্যা হয়তো বেশি না, অল্প সংখ্যক মানুষ, তারা কিছু এড়িয়ে এসব করতে, তার পরিণতি এসব ঘটনা হয়। তার জন্যে
এর পরবর্তী কোনো পদক্ষেপ দমকলের, আরো বড় কোনো পদক্ষেপ?
পর থেকে দমকলের আগে এইগুলো হয়ে যাক, কাজগুলো হয়ে যাক, তারপর আইনের যে ব্যবস্থাগুলো আছে প্রত্যেকটা হবে। আমি ডিজেকে বলে গেলাম।
দাদা, 32 ঘন্টা অতিক্রান্ত, 32 ঘন্টা পরে আপনি এলেন, 32 ঘন্টা কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ, 32 ঘন্টা আমি তো না না ঠিক আছে, না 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 স্বজন আমি বলছি, আমি কালকের কিন্তু রাত 3টে থেকেই আছি।
গতকালকে আপনাকে এক্সপেক্ট করছিল এলাকার মানুষ, স্বজন হারারা।
এখানে আসিনি, কিন্তু 3টা থেকেই সবার সাথে যোগাযোগ ডিপার্টমেন্টের সাথে আছে। কালকে আসতে পারিনি কারণ কাজটা চলছিল। আজকে সকালবেলায় এসছি, দেখে যাচ্ছি। এসে তো এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, কাজটা করতে হবে, মানুষগুলোকে উদ্ধার করতে হবে, এখানে আগুন নেভাতে হবে, এইটাই তো আমাদের কাজ। সেইগুলো করছে, লোকেদের কাজের মধ্যে ডিস্টার্ব করে আমি কি করব?
স্বজন হারাদের পরিবার তারা গতকাল রাত থেকে এখানে রয়েছে ইতিউতি, তাদের জন্য কি ব্যবস্থা, তাদের জন্য কি ব্যবস্থা তাদের জন্য কি
এক্ষুনি বলতে পারবো না, এখনো বলতে পারবো। চলুন।
যেটা বলে নিয়েছো ঠিক আছে।
যেমন যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, একেবারে নরেন্দ্রপুর থেকে সরাসরি ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন সুজিত বসু। একেবারে ৩০ ঘন্টা পরে ঘটনাস্থল পরিদর্শনে এলেন মন্ত্রী সুজিত বসু। সেই দিকে আমাদের নজর থাকবে, কিন্তু এই 11টা হটলাইন এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন Ktv বাংলায়। ধন্যবাদ।